আজকে একজন বিধায়ক আবার 3টের সময় প্রেস কনফারেন্স করেছে। আবার বিগত কালও একটা প্রেস কনফারেন্স মমতা ব্যানার্জি দলে ওই মহিলার নেত্রী কে আছে উনি করেছে। তো তার উত্তর দেওয়ার আমি মনে করছি একটু দরকার। প্রথমে তো এই মূর্খরা জানে না কি যদি এদের কমপ্লেন করতেই হয়েছে তাহলে স্ক্রুটিনির সময় কমপ্লেন করা উচিত। এর আগেও এই লোহাচোর একটা কেসও করেছে। কেসে বিগত 2019 সালে কেসে এক্স পার্টি ডিসিশন হয়েছে। কেস বলেছে, স্ট্রাকচার দিয়েছিল কি এরকম এই ধরনের যদি কথা বলেন তাহলে আপনার উপরে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। তা সত্ত্বেও স্ক্রুটিনির সময় কমপ্লেন না করে আর উনি কমপ্লেন করছেন কবে? ভোটের শেষের একদিন আগে। তার মানে এটা পলিটিক্যালি মেলাইন করা যায় না। আপনি দেখেছেন পেপারে অনেক রকম কার্টুন বানিয়ে এ করে, ওটা don't care, আমি আমার কোনো মাথা ব্যথাও থাকে না। কেন আমি এখানে লিডারই হয়েছি, আমি যে এমএলএ হয়েছি বা কাউন্সিলর হয়েছি এই বিরোধীদের এই কথা বলার জন্যে কি এখানে যা হয়, এখানে একটা কালীপটকা থেকে ফাটা থেকে কুকুরের অ্যাক্সিডেন্ট থেকে নিয়ে কোনো চোর ডাকাত মারা যাওয়া থেকে নিয়ে সব ব্যাপারে ওখানে ওই স্লোগান উঠত বিরোধীদের, এই ঘটনা হলো কেন, অর্জুন সিং জবাব দেওয়া, এই করে করে আমি এমএলএ হয়েছি, চেয়ারম্যান হয়েছি, কাউন্সিলর হয়েছি। এখানকার মানুষ আমার উপরে বিশ্বাস করে। আমার দরজা, আমার অফিস জাত ধর্ম সম্প্রদায় নিয়ে নয়, আমার অফিস 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো লোক আসে কাজ করে চলে। আমার মোবাইল সবসময় খোলা থাকে। এই যে মেলাইন করা, এই যে চেষ্টা যে হচ্ছে, আমি তো এমন এমন তথ্য জানি যে আমি যদি মেলাইন করার চেষ্টা করি পলিটিক্যালি, এটা কোনো ম্যাটার, পার্সোনাল ম্যাটার ওদের কোনো ব্যাপারে যদি আমি বলতে চাই, তা আমার তো বেশি কিছু বলার দরকার নেই। আমার তো একবারে দীপক ঘোষের বইটা এক একটা পানা খুলে আপনাদের দেখিয়ে দিলেই আমার বক্তব্যটা শেষ হবে। কেয়া ঘোষ যিনি আছেন, কেয়া কেয়া দাস, উনি কার সঙ্গে থাকেন, কতক্ষণ থাকেন, এখন উনার যিনি কর্তা আছেন উনি জেলে আছেন জ্যোতিপ্রিয় বাবু, এটা কি কি করেছেন উনি, কি বলছেন, এটা তো উপরে ঠাকুর জানে। তো এইসব করে ওনারা এটা কি বোঝাতে চাইছেন? এ কি হেরে যাওয়ার ভয় হয়ে গেছে কি উনি হেরে যাবেন তার জন্য এইসব বলে বেড়াচ্ছেন? এটা নিয়ে খুব কোনো ম্যাটার নেই, কিন্তু আমি এটা বলছি পলিটিক্যাল লড়াই পলিটিক্যাল লড়াই লড়ো, যা পোস্টারবাজি করার আছে করো। এই ব্যারাকপুরে মাটি আছে, এই ব্যারাকপুরে মাটিতে পোস্টারবাজি করে অর্জুন সিং বিজেপিকে হারানো মুশকিল। পায়ের তলা মাটি নেই, তাই লাস্ট অব্দি এইসব করে যাচ্ছে। যারা করছে তাদের বাবা মা ঠিক আছে, তার বাবা কে ছিল, মার কোন নম্বরে ছিলেন, তার কে কি হয়েছিল, কি করে এক্সাইড ব্যাটারিতে কাজ পাওয়া গেছিল, কি করে বিদ্যুৎ বাবুর সঙ্গে থাকতে হচ্ছিল, সবই জানা আছে। তো এইসব গল্প না বলাটাই ভালো ছিল, কিন্তু দেখছি মুখে আঙুল দিয়ে এটা কিন্তু দিদিমণি আর অভিষেক ব্যানার্জি করাচ্ছে। এর আগেও আমি দেখেছি কি এরা বারবার আমার ব্যাপারে এরা বলে, আর উপর এই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে এইসব হয়ে, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন আসে অভিষেক ব্যানার্জির কাছে, অভিষেক ব্যানার্জি ইনস্ট্রাকশন দেয় আইপ্যাক, আইপ্যাকের মাধ্যমে এগুলো। তো আমি বলছি, আমি তো বলার ইচ্ছা নেই, তো সোনালী গুহ অনেক কিছু বলেছে, সোনালী গুহ চ্যালেঞ্জ করে বলে। সোনালী গুহ তো মানে কি বলা যায়, সবসময় সঙ্গে থাকা পার্টনার ছিল, ছায়া সঙ্গে ছিল। তো আমি তো অন্য আমার কথা না বলে সোনালী গুহর কথা বলে দেওয়া উচিত আমার, কিন্তু আমি চাই না এইসব নোংরামি। আমি যাদেরকে দিয়ে এটা করাচ্ছেন, আমি বলছি এইসব করিয়ে ব্যারাকপুর জেতা যাবে না। বাংলায় 30টা 32টা সিট আপনি হারছেন। আপনি আপনার দল 2024 থেকে 25-এর মধ্যে দি ইন্ডিয়ার ভোট লেগে যাবে, এটা আমি দায়িত্ব।
মাম্পি দাস আজকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের, মাম্পি দাস আজকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের।
কে?
সন্দেশখালীর মাম্পি দাস
ঠিকই বলেছে, একজন মহিলা হয়ে নারীদের অপমানের মূল্য লাগানো হয়, একজন মহিলা হয়ে ধর্ষণের দাম ঠিক করা হয় 2 লাখ টাকা, একজন মহিলা হয়ে মদ খেয়ে মারা যাওয়াতে 2 লাখ টাকা তার দাম ঠিক হয়, একজন মহিলা হয়ে মহিলাদের উপরে রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, আর তার জন্যে উনি একটা শব্দ উচ্চারণ করেন।
অভিজিৎ গাঙ্গুলিকে তো কমিশন নোটিশ পাঠিয়েছে এই একই কথার উপরে,
শোকজ করেছে।
শোকজ করেছে।
কে কাজ করেছে তার জবাব দেবেন। উনি তো অভিজিৎ গাঙ্গুলি কোনো এতি পেতি লোক না, উনি একজন এক্স জাস্টিস, তার জবাব দিয়ে দেবেন।
জগদ্দলের বিধায়ক বলছেন হলুদ পাড়ের প্রথম পৃষ্ঠা খোলা হচ্ছে।
জেতার জন্য লাস্টে ফ্যামিলির দিকে হাত, তৃণমূল কংগ্রেসে জেতার জন্য শেষ ফ্যামিলির ব্যক্তিগত জায়গায় চলে আসছে।
পরিবারকে টেনে নিয়েছে, ব্যক্তিগত আক্রমণে নেমে গেল।
দেখুন, হলুদ ফাইল লাল ফাইল আমার ডাস্টবিনে পড়ে থাকে। আমি যার ফাইল রেডি করিয়ে দেব সে কিন্তু একদম ভিতরেই থাকে।
ফাইল কি রেডি হচ্ছে?
ফাইল রেডি আছে?
আমার ফাইল তো একদম কারেন্ট থাকে।
ফাইল ছাড়বে দাদা? না, কাগজ হাতে কি দেখাচ্ছে সে?
কল্যাণীর পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠ টিঙ্কুর কাছে সমন পাঠিয়েছে ইডি। এবার কি পালা?
টিঙ্কু আর নিবেদিতা।
দেখুন, একটা টিঙ্কু নেই, এর মধ্যে দুটো টিঙ্কু আছে, একটা ভাটপাড়াও টিঙ্কু আছে, একটা ওদিকেও টিঙ্কু আছে, দুজনেই সমান হবে, আপনি চিন্তা করবেন।
শাসকের এখানে কুসারে হাঁটতে হচ্ছে, কুসার রাস্তায় কেন কেন কেন
উৎসাহী কি হাতিয়ার এদের?
আচ্ছা, ওটাতে কোনো অসুবিধা নেই, ও বলুক।
হলো?
আমি এই প্রেস কনফারেন্স একটা কারণে করেছি কি আপনি রোজ আঙুল দিয়ে মুখ দিয়ে বের করার চেষ্টা করছেন, তো আমার অনেকগুলো প্রশ্ন করে দিয়েছে। দীপক ঘোষের বই সত্যি না মিথ্যা, সোনালী গুহর গল্প সত্যি না মিথ্যা, যিনি বলছেন তিনি তার মানে তার হাজবেন্ডের কোন নম্বর ছিলেন তার বাবার, এটা জানতে হবে। এইসব না বলাটাই ভালো।
আজকে শেষ বেলায়
মামলা চলছে, সেই বিচারাধীন অবস্থায় কি বলতে পারে বিধায়ক এইসব ব্যাপার, পারিবারিক ব্যাপার?
জগদ্দলের বিধানসভাকে দু পৃষ্ঠা মতো আপনার নামে কাগজ রেডি করেছে, দু পৃষ্ঠা এতটা বলছে ওখানে পুকুর ভরাট, জমি ভরাট, এরকম
ও ওর যত জিস্তা আছে সময় আসতে জিস্তা বুঝে নেবে।
নৈহাটির কোনো নেতাও কারো ব্যক্তিগত কারো হয়েছে না কি ধরনের কোনো নৈহাটি কোনো নেতা,
মেয়েটি কোনো এরকম
নৈহাটি কোনো নেতা তার ফ্যামিলি কোনো কিছু,
আজকে শেষ বেলা পার্থ ভৌমিককে দেখা গেল।
আমি এইসব নিয়ে খুব মাথা ব্যথা করি না, কিন্তু জানি যিনি বলছেন তার পরিবারের লোকেরা, সে পরিবারের লোকেরা তার সঙ্গে থাকেন, কত নম্বরে আছেন, কত নম্বরে থাকেন, এসব না বলাটাই
সেটা প্রকাশ্যে আনা যাবে না আগামী দিন?
বলছে কি সংস্কৃতি দেখতে পাচ্ছেন দাদা?
ঠিক।
বলছি অর্জুনদা, ওরা যে জন্ম সার্টিফিকেট দেখাচ্ছে এবং সেখানে আপনার নাম রয়েছে, এই বিষয়ে কি বলবো? সেই কাগজগুলো ভুয়ো?
পাসপোর্টের নাম রয়েছে,
অদ্ভুত কথা, অদ্ভুত কথা। আমি তো আমার যে পরিবারের সবার এফিডেভিটের নাম দিয়েছি, এর মধ্যে দেখাচ্ছি আর না দেখাবার কি আছে?
আজকে শেষ বেলায় পার্থ ভৌমিককে দেখা গেল ডিজে বাজিয়ে চতুর গানের সঙ্গে নেচে প্রচার করতে, অথচ এরাই বাংলার সংস্কৃতির কথা গোষ্ঠীর।
বাংলা সংস্কৃতি আর গোষ্ঠীর কথা আর এদের মুখ থেকে মানায়।
আমার এফিডেভিটে যা লেখা আছে আমি তো সবটাই লিখে দিয়েছি। আর তুমি তোমার এফিডেভিটে ঘাবড়াচ্ছ কেন? তুমি যে এফিডেভিটে করেছো 15 লাখ টাকা তোমার রোজগার আছে, 1.5 কোটি টাকা ব্যাংকে জমা আছে, তুমি আসছো তুমি সঙ্গে। আমার এফিডেভিটে তো তুমি চ্যালেঞ্জ করতে পারতে স্ক্রুটিনির সময় আমি ভুল না মিথ্যা। তুমি ভোটের দুদিন আগে তুমি এফিডেভিট চ্যালেঞ্জ করে কি করতে পারো?
কালকে তৃণমূলের সাংবাদিক সম্মেলনে আইপ্যাক করিয়েছে বলে অভিযোগ করেছে শুভেন্দু অধিকারী, কিন্তু যে মহিলা অভিযোগকারিনী ওদেরকে নির্যাতনের অভিযোগ করেছে বলে ওদের দাবি, অর্থাৎ তৃণমূলের তরফে দাবি, তাকে সামনেও আনেনি, তিনি কোনো লিখিত অভিযোগও দেননি।
এসব
এটা কোনো মানহানির মামলা করবেন এর জন্য?
কি এইসব নিয়ে মানহানি? এদের না এদেরকে আমি মানহানি করে এদের গুরুত্ব বাড়াবো কেন? আমি তো বলছি এদের কোনো গুরুত্ব নেই। যার নিজের ডিএনএ প্রবলেম আছে তার দিয়ে আমার এখানে বলতে পারে বলুক,
হারার ভয় পেয়ে গেছে তারা।
হারার তো হাইরে গেছে না, হারার ভয় পাচ্ছে।
দাদা, আজ প্রচার শেষ এবং গতবারের যে ভোটের মার্জিন ছিল সেই মার্জিন কি এবার ব্রেক করবে?
দেখুন, মোদিজি এসেছিলেন, 1,13,000 মার্জিন হয়ে গেছে। কালকে মিথুন দা এসে ওটাকে 1.5 লাখ করে গেছে।
দাদা, সোমনাথ সেনের বিরুদ্ধেও একাধিক অভিযোগ রয়েছে, তারই দলের নেতা বলেছে।
বিজেপি কর্মী বীজপুরে বিজেপি কর্মী বাড়ির পেছন দিকে বোমা উদ্ধার, কি বলবেন? বীজপুরে বিজেপি তৃণমূল কর্মীর বাড়ির পেছন দিকে বোমা উদ্ধার,
তো তুমি ভাই
তৃণমূল কর্মী বাড়ির পেছনে,
বিজেপি কর্মী কেন বলছো? তোমার কি বিজেপি দিকে প্রবলেম আছে?
তৃণমূল কর্মী বাড়ির পেছনে।
বোমা উদ্ধার সব জায়গায় করবে। তৃণমূল বোমা বানাবে তো উদ্ধার হবে, কিন্তু যে যে বোমা বানিয়ে ভাবছে ফাটিয়ে দেবে, তাহলে তার প্রবলেম হবে, তার বাড়িতে বোম ফাটবে, এটা কিন্তু তৈরি থাকে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এসে বলে গিয়েছিল যে আপনাকে খাঁচায় বন্দি করে রেখেছিল, তাই নাকি ব্যারাকপুর সন্ত্রাস মুক্ত ছিল।
খাঁচা বন্দি করে রেখেছিল মানে বাঘকে খাঁচা বন্দি করে রেখেছিল। বাঘ তো স্বীকার করলো কি আমি বাঘ,
দাদা, সূত্রের খবর একাধিক।
বাঘ
আরে এটা বলতে দাও।
দাঁড়ান দাঁড়ান।
বাঘ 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 স্বীকার করলো কি আমি বাঘ।
আরে বাপরে বাপ।
দ্বিতীয় কথা হলো কি আমি জঙ্গলের বাঘ না, আমি অরিজিনাল বাঘ। মানে যে
সোমনাথ সেন বলছে আপনাকে কাগজে বাঘ, কাগজে বাঘ বলছে আপনাকে।
কাগজে বাঘের ভয়ে তো 3 মাস অফিসে থাকতো না, অফিসটা বন্ধ করে চলে গেছিল কাগজের বাঘের। কাগজের বাঘ থেকে যদি অত ভয় পায় তাহলে অরিজিনাল বাঘ বা শের কাছে পৌঁছে গেলে কি হবে? আমি দায়িত্ব নেই বলছি, এই যে নেতাগুলো বলছে রাত্রিবেলা একা দেখে নিলে হার্ট ফেল করে মারা যাবে।
সূত্রের
বলছি 20 তারিখে কি ফের বারাকপুরে অর্জুন ম্যাজিক দেখা যাবে?
অর্জুন সবসময় দেখা যায়। অর্জুন কি ধ্রুব তারা আছে কি ও বছরে একবার দুবার দেখা যাবে?
সূত্রের খবর, একাধিক নারী একাধিক অভিযোগ করেছেন সোমনাথ শ্যাম এবং তার ভাই সঞ্জয় শ্যাম পার্থ ভৌমিকের বিরুদ্ধে থানায় করেছে, কিন্তু পুলিশ কোনো অভিযোগ নিচ্ছে না। তাদের আদালতে যেতে বলবেন? আইনি সহায়তা দেবে না?
দেখুন, কোনো মহিলা কমপ্লেন করলে নিশ্চয়ই আমরা আইনি সাহায্য, কিন্তু এই লম্পট চোরদেরকে বেশি গুরুত্ব আমি দিই না, এটুকু আমি বলছি। এদেরকে আমি বেশি গুরুত্ব দিই না। এরা সঠিক সময় সঠিক উত্তর পেয়ে যাবে, কেন ঘাবড়াচ্ছে?
অধীর চৌধুরী কাঁচরাপাড়াতে প্রচারে এসে বলেছেন পার্থ ভৌমিক হচ্ছেন ভাইপোর ভোগ পকেট, অর্থাৎ আপনি যেটা বলছেন। আর এই যা ভাগ পায় সেগুলো কালীঘাটেই তিনি পান।
হ্যাঁ, ভাগ দিতে হয়। কালীঘাটে আপনি ভাগ না দিলে আপনার প্রবলেম আছে।
আর দাদা, শেষ প্রশ্ন আমার, যে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন আপনি বলেছিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে ব্যারাকপুর বিজেপিরই ছিল, বিজেপিরই থাকবে, সেটা নিয়ে আজকে প্রচার শেষ, কতটা মানে সাফল্যমণ্ডিত হবে?
আমার মনে হচ্ছে আগেবার থেকে অনেক বেশি মার্জিন, অনেক বেশি।
লাখ ছাড়াবে।
1.5 লাখ।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন তারই দলের নেতা সোমনাথ তালুকদার। পুর প্রতিনিধি অভিমন্যু তিওয়ারির বোনের সঙ্গে সোমনাথ শ্যামের অবৈধ সম্পর্ক আছে বলে দাবি করেছেন সোমনাথ তালুকদার।
আমি এসব শুনতে পাচ্ছি না, আমার এসব শোনার দরকার নেই। আমি তো বলেছি, যার ডিএনএ প্রবলেম হয় তার সবকিছু প্রবলেম। এবার আপনি বুঝে নিন, আমি অত খুলে বলা উচিত না। যার ডিএনএ প্রবলেম হয় তার সবই।
তাহলে ব্যারাকপুর অর্জুনই থাকছে।
ওর মাকে আমার বাবা চাকরি দিয়েছিলেন, কারণ একটাই ছিল কি তার পরিবারের লোকেরা এসে বারবার বলতো কি নারায়ণবাবু আপনি দেখুন, একটা মেয়ে করে অনেক সমস্যা হচ্ছে, তার জন্য।
भैया, हिंदी में जयनगर में आज अभिषेक बनर्जी ने कहा है कि जो महिलाओं पर बीजेपी अत्याचार कर रही है उन्हें बंगाल की खाड़ी में फेंक देना चाहिए। जहां एक और संदेश खाली मुद्दे पर टीएमसी के नेताओं पर ही बार बार महिलाओं पे उत्पीड़न का मामला आ रहा है सामने, वहीं एक और आप देखिए अभिषेक बनर्जी इस तरह से बयान दे रहे हैं, आप क्या कहेंगे?
अभिषेक बनर्जी और ममता बनर्जी ये दोनों सिर्फ और सिर्फ झूठ का सहारा लेकर काम करते हैं। झूठे हैं, ये झूठ बोलते हैं, सारा कुकर्म ये करते हैं और बीजेपी के ऊपर दोष देते हैं। ये कुकर्मी है, भ्रष्टाचारी है,
সোমবার ব্যারাকপুর।
और दूसरे पर आरोप लगा।
इंडिया अलायंस की अगर मैं बात करूं तो मल्लिकार्जुन खड़गे ने आज कहा है कि ममता बनर्जी के साथ हम हैं। वहीं आप देखिए कि बंगाल में जहां एक और ममता बनर्जी कह रही है कि मैं इंडिया अलायंस को साथ दूंगी, सेंट्रल से दूंगी, लेकिन बंगाल में एक भी सीट नहीं दूंगी। अभी देखिए इस तरह से।
ममता बनर्जी ने 3 दिन से इंडी अलायंस के सपोर्ट में बोलना शुरू किया कि बाहर से समर्थन। इसका कारण एक ही है कि माइनॉरिटी वोट ममता बनर्जी के हाथ से खिसक रहा है, इसीलिए वो इंडी जोट का समर्थन करके माइनॉरिटी वोट का रीगेन करना चाहते हैं और कुछ नहीं, नथिंग।
আলো নেবা।
Thank you.